আশি টাকায় sree guru saree কুঠিরে আর কোনো শাড়ি নেই, তার পরিবর্তে পাবেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকায় শাড়ি, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায়।
আপনাদের এত ভালোবাসা পেয়েছি, তার জন্য আপনাদের জন্য আরও বাম্পার অফার নিয়ে এসেছি। অষ্টমীর সকালটা যদি নিজেকে একটু অন্য রকমের লুক দিতে চান, তার জন্য কিন্তু আপনাকে নিতে হবে এরকম সুন্দর কিন্তু একটা মা দুর্গার মুখ বসানো শাড়ি। তার সাথে থাকছে কিন্তু এরকম সুন্দর কিন্তু একটা লাল সাদা টুকটুকে কিন্তু একটা সুন্দর সিল্কের শাড়ি স্পেশাল থাকছে, যেটা শান্তিপুর সব থেকে নাম করা শাড়ি, স্পেশাল একশো ষাট টাকা কিন্তু তাঁতের শাড়ি। অফার কিন্তু এখানে শেষ নেই, তারপরে আরো অফার রয়েছে। শান্তিপুরের জামদানি পাচ্ছেন মাত্র একশো আশি টাকায়। কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। মালবেরি আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র কিন্তু চারশো আশি টাকা থেকে। প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসবে। আর প্রত্যেকটা আইটেম যা দেখাবো একদমই কিন্তু ইউনিকের মধ্যে থাকছে। তো পিওর কোয়ালিটি কিন্তু এরকম পিওর সিল্ক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন উইথ কিন্তু সিল্ক মার্ক। কোয়ালিটিটা দেখুন এবং ডিজাইনটা দেখুন, একদমই কিন্তু ইউনিকের মধ্যে থাকছে। এরকম সুন্দর সুন্দর কিন্তু বক্সের এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি কিন্তু পাঁচশো টাকা থেকে। ওই মাসলিন রয়েছে, জাস্ট দেখুন কোয়ালিটি দেখুন। আমাদের কাছে মাসলিনের মধ্যে মিনিমাম দশ থেকে পনেরোটা কিন্তু আপনারা ভ্যারাইটিস পেয়ে যাবেন। একদমই হাতের কাজ করা সেরকম কোয়ালিটির খুব কিন্তু আমাদের পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটিটা দেখুন, আমি কোয়ালিটিটা বোঝাতে পারছি কিনা জানি না। দেখুন একদমই সফট, এতটা সফট কোয়ালিটির মধ্যে যে আপনার পকেটের মধ্যে চলে আসবে। দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি, জাস্ট ডিজাইনটা দেখুন, একদম ছোট পাড়ের মধ্যে ওপেন বর্ডার থাকছে এবং পুরো বডিতে কিন্তু সুন্দর কাজের মধ্যে থাকছে।
ওপেন বর্ডারে
বিয়ের কেনাকাটির জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু শেরওয়ানি ব্লেজারের পুরো সেট কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। পাঞ্জাবি আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র মাত্র দুশো দশ টাকা থেকে। প্রচুর প্রচুর কত রকম ডিজাইন নেবেন, যত রকমের ডিজাইন যাচ্ছেন সব রকমের কিন্তু ডিজাইন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটির উপর কিন্তু বেনারসি চলে আসবে। তার কালারগুলো দেখে আমার কোয়ালিটি কিন্তু এক নম্বর কোয়ালিটির মধ্যে আসবে। তো এই দমদমে শাড়ি কিনতে আসলে sree guru saree কুঠিরে আর আশি টাকা দেওয়া দরকার নেই, আশি টাকায় আর কোনো শাড়ি পাওয়া যাবে না। হ্যাঁ, একদম সত্যি, আশি টাকায় sree guru saree কুঠিরে আর কোনো শাড়ি নেই, তার পরিবর্তে পাবেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকায় শাড়ি, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায়,
আপনাদের এত ভালোবাসা পেয়েছি, তার জন্য আপনাদের জন্য আরও বাম্পার অফার নিয়ে এসেছি। মাত্র আর মাত্র এই পুজোতে পঁয়ষট্টি টাকা করে শাড়ি নিয়ে যান, দশ পিস এরকম বান্ডিল বান্ডিল শাড়ি নেবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা করে, মাত্র ছশো পঞ্চাশ টাকা এরকম দশ পিসের আপনারা বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন।
মাত্র ছশো,
তাও আবার কোথায় না শান্তিপুরে না আদার্স কোথাও যেতে হবে, সেটা পাবেন মাত্র দমদমে, একদম দমদম মেট্রো স্টেশনের পাশেই, হাঁটা পথে এক মিনিট বিবেকানন্দ স্ট্যাচু, স্ট্যাচুর সামনে কিন্তু আমাদের sree guru saree কুটিরের কাউন্টার রয়েছে, যেখানে আপনারা মাত্র ছশো পঞ্চাশ টাকা এরকম দশ দশ পিস শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অফার কিন্তু এখানে শেষ নেই, তারপরে আরও অফার রয়েছে। শান্তিপুরের জামদানি পাচ্ছেন মাত্র একশো আশি টাকায়, অনলি একশো আশি টাকায় বারো হাতের এরকম হার্ড জামদানি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি একশো আশি টাকা করে, পুরো একশো আশি টাকা করে কিন্তু এরকম আপনারা জামদানি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র একশো আশি টাকা।
তাও আবার দমদমে বসে। কালার অপশান দেখুন, প্রচুর প্রচুর কালার অপশান আছে, এরকম কিন্তু আপনারা প্রচুর প্রচুর কালার অপশান পেয়ে যাবেন মাত্র মাত্র একশো আশি টাকা করে। এক পিস নিলেও কিন্তু একশো আশি টাকা করে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম অফার তো আমাদের প্রতিনিয়ত রয়েছে, তো অফার তো থাকবেই। তার সাথে যেহেতু মাত্র হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো আজকে কিছু দুর্গাপুজোর আমি এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
পুজোর
দেখুন সিল্কের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি সব সিল্ক আইটেম আজকে দেখিয়ে দেবো। খাড্ডি পাশমিনা সব থেকে কিন্তু ডিমান্ডেবল একটা শাড়ি, দেখুন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর রেট রেট কিন্তু একদমই চিপের মধ্যে, মাত্র কিন্তু হাজার টাকা থেকে কিন্তু এরকম তারা পাশমিনার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, শাড়ির হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আপ টু আপনার দু হাজার তিন হাজার অবধি আইটেম রয়েছে।
দেখুন মাত্র হাজার টাকায়,
তো এখানে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে। তারপরে মালবেরি, মালবেরি আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র কিন্তু চারশো আশি টাকা থেকে। হ্যাঁ, অনলি চারশো আশি টাকা দিয়ে কিন্তু এরকম আপনারা মালবেরি কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র চারশো আশি টাকায়।
এখানে কিন্তু রিটেল এবং হোলসেল কিন্তু দুটোই অ্যাভেলেবেল থাকছে। যারা হোলসেলে নিতে চাইছেন তাদের জন্য মিনিমাম পার আইটেম আপনাকে থ্রি পিসের সেট নিতে হবে এবং মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটি করলে কিন্তু সেটা হোলসেল প্রাইস পাবেন। আর যারা রিটেল নিতে যাচ্ছেন রিটেলও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেক্ষেত্রে রেটটা একটু আলাদা হবে। তো আমাদের কাউন্টারে আসবেন, এখানে কিন্তু সমস্ত রকম ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে দেখুন বালুচুরি, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসবে। আর প্রত্যেকটা আইটেম যা দেখাবো একদমই কিন্তু ইউনিকের মধ্যে থাকছে, আর প্রত্যেকটা কিন্তু পুজো কালেকশন থাকছে। জাস্ট কোয়ালিটি দেখুন, এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বালুচুরি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার রেট শুরু হচ্ছে মাত্র মাত্র কিন্তু সাড়ে ছশো সাতশো টাকা থেকে কিন্তু শুরু হবে, আপ টু কিন্তু তিন হাজার চার হাজার। কোয়ালিটি কিন্তু প্রচুর প্রচুর কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা আইটেমের রেট আমরা মেনশন করতে পারছি না, যেহেতু হোলসেল রিটেল দুটো কাস্টমারই আমাদের কাছে থাকে।
একদম
তো যারা হোলসেলে নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা পুরো ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। দেখুন একদমই পিওর কোয়ালিটি প্রিমিয়ামের উপর কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া আরও কিছু নিউ আইটেম দেখিয়ে দিচ্ছি, যারা পুজোর জন্য চাইছেন, তো লাল সাদা তো মাস্ট পুজোর জন্য, ঠাকুরকে বরণের জন্য, প্লাস অষ্টমী পুজোর অঞ্জলির জন্য এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা সিল্কের উপর কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদমই কিন্তু ইউনিকের মধ্যে। তাছাড়া প্রচুর যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পিওর কোয়ালিটির আইটেম নেবেন, তো পিওর কোয়ালিটি কিন্তু এরকম পিওর সিল্ক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, উইথ কিন্তু silk mark, with হ্যাঁ সিল্ক মার্ক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলবে।
with silk mark,
এটা হচ্ছে বিষ্ণুপুরি পিওর সিল্ক চলে আসবে। জাস্ট কোয়ালিটিটা দেখুন এবং ডিজাইনটা দেখুন, একদমই কিন্তু ইউনিকের মধ্যে থাকছে। এরকম সুন্দর কিন্তু প্রিন্টেডের উপর কিন্তু আপনারা পিওর কোয়ালিটির কিন্তু পিওর সিল্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন ও পিওর সেমি কিন্তু সব রকমের আইটেম পেয়ে যাবেন। যারা ভাবছেন গিফটের জন্য আইটেম নেবেন, দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু বক্সের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন অনলি কিন্তু পাঁচশো টাকা থেকে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা থেকে চলে আসবে।
মাত্র পাঁচশো টাকা,
এরকম তো সুন্দর কিন্তু ফোল্ডিং বক্সের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গিফটের জন্য একদম পারফেক্ট।
হুম, গিফটের জন্য বিয়ের সিজন আপনার যদি কোথাও গিফটের জন্য দেন সেক্ষেত্রে মাসলিন, মাসলিনের তো প্রচুর প্রচুর কিন্তু ডিমান্ডেবল। এরকম সুন্দর সুন্দর কিন্তু ঢাকাই মাসলিন প্রচুর ডিমান্ড, আর একদমই কিন্তু ডিমান্ডেবল কালারটা।
ইয়েলোর সাথে কিন্তু পিঙ্কের কম্বিনেশন, জাস্ট কোয়ালিটি দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু মাসলিন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে নশো টাকাতে স্টার্টিং থাকছে, আপ টু তিন হাজার টাকা। রেটটা যদি জানতে চান পিওর হোলসেল রেটটা, তো সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু অবশ্যই বলে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন।
হুম হুম হ্যাঁ, তাছাড়া কিন্তু আরও প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমাদের কাছে মাসলিন রয়েছে। জাস্ট দেখুন কোয়ালিটি দেখুন, আমাদের কাছে মাসলিনের মধ্যে মিনিমাম দশ থেকে পনেরোটা কিন্তু আপনারা ভ্যারাইটিস পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন, একদম ইউনিক সব ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি এবং ডিজাইনগুলো দেখুন, উইথ কিন্তু বিপি, উইথ বিপি চলে আসে।
উইথ বিপি
প্রচুর প্রচুর কিন্তু কালার অপশান রয়েছে। যারা ভাবছেন পিওর কোয়ালিটির উপর আপনারা কাঁথা স্টিচ নেবেন, একদমই হাতের কাজ করা, সেরকম কোয়ালিটির খুব কিন্তু আমাদের পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, আমি কোয়ালিটিটা বোঝাতে পারছি কিনা জানি না, দেখুন একদমই সফট, এতটা সফট কোয়ালিটির মধ্যে যে আপনার পকেটের মধ্যে চলে আসবে, যে এতটা সফটের মধ্যে কোয়ালিটি রয়েছে। দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা স্টিচ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। তারপরে যারা ভাবছেন ওপেন বর্ডারের উপর সিল্ক নেবেন, ওপেন বর্ডারের উপর সিল্ক আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে ছশো টাকা থেকে। দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি, জাস্ট ডিজাইনটা দেখুন, একদম ছোট বারের মধ্যে ওপেন বর্ডার থাকছে এবং পুরো বডিতে কিন্তু সুন্দর কাজের মধ্যে থাকছে, আর একদমই কিন্তু সফট।
মাত্র সাড়ে ওপেন বর্ডারে
জাস্ট কোয়ালিটি দেখুন, একদমই কিন্তু সফটের মধ্যে, জাস্ট দেখুন পুরো সফটের মধ্যে এরকম সুন্দর সুন্দর কিন্তু ওপেন বর্ডারের সিল্ক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও যারা সফট জামদানির মধ্যে চাইছেন, দেখুন জামদানি কিন্তু আমাদের কাছে পুরো ভরপুর কিন্তু স্টক পেয়ে যাবেন। কালার কম্বিনেশন দেখুন, ডিজাইন কম্বিনেশন দেখুন, এগুলো আমাদের কাছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে আপ টু চারশো পাঁচশো টাকা অবধি কিন্তু রেট চলে আসবে। তাহলে শান্তিপুরের তাঁত দেখুন, তাঁতের আইটেম দেখুন, এরকম সুন্দর সুন্দর কিন্তু তাঁতের আইটেমও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, হাতের কাজের তাঁত পেয়ে যাবেন। আর আমাদের কাছে তাঁতের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র একশো ষাট টাকা থেকে, অনলি একশো ষাট টাকা থেকে পিওর কিন্তু শান্তিপুরের তাঁত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র একশো ষাট টাকা।
এবার ডিজাইন হিসাবে কোয়ালিটি হিসাবে কিন্তু রেট আমাদের কাছে চলে আসবে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে ছাপার মধ্যে মালা, মিনু, বন্দনা, অনু সমস্ত রকম কোম্পানি কিন্তু ছাপা শাড়ি আমাদের কাছে কিন্তু অল টাইমের জন্য কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যারা বিয়ের কেনাকাটি করতে যাচ্ছেন, বিয়ের কেনাকাটির জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু শেরওয়ানি, আপনাদের ব্লেজারের পুরো সেট কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। জাস্ট স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আর মাত্র কিন্তু আড়াই হাজার টাকা থেকে, অনলি আড়াই হাজার টাকা থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা সেট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বিয়ের কেনাকাটি এবং রিসেপশনে কেনাকাটি করতে যাচ্ছেন, একদম কিন্তু আপনারা sree guru saree কুটিরে আসতে পারেন, টোটাল আইটেমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাঞ্জাবির কিন্তু প্রচুর প্রচুর স্টক রয়েছে, পুজোর জন্য কিন্তু প্রচুর স্পেশাল কিন্তু পাঞ্জাবি আছে। দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু গোল গলার মধ্যে কিন্তু পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দাদা পাঞ্জাবি কত থেকে শুরু?
পাঞ্জাবি আমাদের কাছে স্টার্টিং থাকছে মাত্র মাত্র দুশো দশ টাকা থেকে। হ্যাঁ, মাত্র দুশো দশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে পাঞ্জাবি কিন্তু স্টার্টিং থাকছে।
মাত্র দুশো দশ টাকা।
এরকম সুন্দর সুন্দর প্রচুর প্রচুর কিন্তু কোয়ালিটির কিন্তু পাঞ্জাবি আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন প্রচুর প্রচুর কত রকম ডিজাইন নেবেন, যত রকমের ডিজাইন চাইছেন সব রকমের কিন্তু ডিজাইন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। চিকনকারির উপর বলুন, তসরের উপর বলুন, আপনারা সিল্কের উপর বলুন, প্রচুর প্রচুর আইটেম। যারা বিয়ের জন্য পাঞ্জাবি নিতে চাইছেন, বিয়েরও কিন্তু প্রচুর নিউ নিউ ডিজাইনের কিন্তু পাঞ্জাবি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি আপনাদের যদি দেখতে চান, জানতে চান, তাহলে কিন্তু আপনাদের দমদমে অবশ্যই একবার আসতে হবে। জাস্ট দেখুন ডিজাইনগুলো দেখুন, এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রচুর কিন্তু আপনারা পাঞ্জাবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদমই ইউনিকের মধ্যে।
খুব সুন্দর,
তাই পিওরের মধ্যে যারা বেনারসি চাইছেন, বেনারসিরও কিন্তু আমাদের কাছে ভরপুর স্টক চলে আসে। দেখুন আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একদমই ইউনিকের মধ্যে চলে আসবে। যারা বিয়ের মার্কেটিং করতে এসেছেন তাদের জন্য কিন্তু sree guru saree kuthir একদমই কিন্তু বেস্ট, যেখানে আপনারা একের থেকে আরেক বেস্ট কিন্তু কম্বিনেশনের ডিজাইনে কিন্তু আইটেম পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির উপর কিন্তু বেনারসি চলে আসবে। তার কালারগুলো দেখুন, কোয়ালিটি কিন্তু এক নম্বর কোয়ালিটির মধ্যে আসবে এবং কালার কম্বিনেশন কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালার কম্বিনেশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছে বেনারসি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে সাতশো টাকা থেকে।
মাত্র সাড়ে সাতশো,
হ্যাঁ, মাত্র সাড়ে সাতশো টাকা করে যারা থ্রি তিন পিসের সেট নেবেন তারা কিন্তু সাড়ে সাতশো করে কিন্তু আপনারা কিন্তু বেনারসি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন পাটলি পাল্লুর উপরে এরকম কিন্তু সুন্দর সুন্দর কিন্তু বেনারসি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে সাতশো টাকা থেকে। তাছাড়া কিন্তু আমাদের কাছে হ্যান্ডলুমের টোটাল হ্যান্ডলুমের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন পুজোর স্পেশাল যেটা চলে, সব থেকে স্পেশাল যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে দেখুন মা দুর্গার মুখ দিয়ে কিন্তু এরকম সুন্দর কিন্তু একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু তিনশো পঞ্চাশ টাকা থেকে। অনলি তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু সুন্দর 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 আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
মাত্র তিনশো,
তাছাড়া কিন্তু নতুন নিউ নিউ কিন্তু প্রচুর প্রচুর কিন্তু আইটেম আমাদের কাছে আপডেট হয়েছে। দেখুন এরকম সুন্দর সুন্দর অ্যাপ্লিকের কাজের উপরেও কিন্তু আইটেম আমরা আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর
প্রচুর প্রচুর কিন্তু আইটেম, এগুলো প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ আইটেম রয়েছে। যারা হ্যান্ডলুমের উপর তসরের আইটেম চাইছেন, দেখুন এটা হ্যান্ডলুমের উপর তসরের আইটেম আসবে, একদমই কপারের উপর চলে আসছে। জাস্ট কোয়ালিটি এবং ডিজাইনটা দেখুন, একদমই কিন্তু প্রিমিয়াম। যারা ভাবছেন বাই কালারের উপর নেবেন, বাই কালারের উপরে কিন্তু পেয়ে যাবেন। সিঙ্গেল কালার চাইলে সিঙ্গেল কালারের উপরে কিন্তু আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার আরও কিছু আমি নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও কিন্তু অ্যাপ্লিকের কাজের উপর চলে আসবে, জামদানির প্যাটার্নের উপর চলে আসবে। জামদানি অ্যাপ্লিকের উপর চাইছেন, সেম আপনি যদি পাঞ্জাবি চান, পাঞ্জাবিও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ম্যাচিং করে,
হ্যাঁ ম্যাচিং আপনার কম্বো সেট কিন্তু আমাদের কাছে কিন্তু কাপল সেট বা কম্বো সেট যদি চান, পুরো কিন্তু কম্বো সেটও আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এরকম প্রচুর প্রচুর কিন্তু আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু প্রচুর আরও আরও নতুন নতুন আইটেম আসবে। তো একটা কথাই বলবো, যারা বিজনেস পারপাসের জন্য মাল কিনতে চাইছেন তাদের শান্তিপুরে যাওয়ার দরকার নেই, আপনারা একদম sree guru saree kuthir চলে আসবেন, যেটা একদমই দমদম স্টেশনের পাশে কিন্তু রয়েছে।
তো
দাদা তোমার কাছে আসবে কি করে, মানে এক্স্যাক্ট অ্যাড্রেসটা বলে দাও,
তো আমাদের যে প্রপার অ্যাড্রেসটা হচ্ছে একদম দমদম মেট্রো স্টেশন থেকে বা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে হাঁটা পথ মাত্র এক মিনিটের বিবেকানন্দ স্ট্যাচু রয়েছে, স্ট্যাচুর সামনে কিন্তু আমাদের পুরো বিল্ডিংটা রয়েছে শ্রীগুরু শাড়ি কুটিরে। তো এখানে কিন্তু আপনারা যদি চিনতে না পারেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ ফোন ফোন করে নেবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর একদমই কিন্তু ইজিলি রাস্তা, একদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু আমাদের কাউন্টার আপনারা পেয়ে যাবেন।
ওকে
তো আরও কিন্তু নতুন নতুন আপডেট থাকবে, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং কোয়ালিটির এবং চিপ রেটের মধ্যে যদি আইটেম পেতে চান তাহলে অবশ্যই কিন্তু একবার দমদমে শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করবেন।
ওকে,
তো নমস্কার, আজকে এখানে রাখছি, আরও কিন্তু নেক্সট ভিডিওতে আমরা প্রচুর প্রচুর আইটেম দেখিয়ে দেবো।
আবার দেখা হবে নতুন ভিডিও।